আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের আলোচনার টপিক তথা বিষয়বস্তু হচ্ছে আওলাদে রসুল ও জুনাঈদ বোগদাদি রহমাতুল্লাহি আলাইহির করুণ এক ইতিহাস। নবীজির আওলাদ ছিলেন অত্যন্ত দুর্বল দেহের অধিকারী এবং অত্যন্ত গরিব, যার নুন আনতে পান্তা ফুরাতো। এক কথায় অনেক কষ্ট করত খাবারের জন্য। তো এদিকে জুনাঈদ বোগদাদি রহমাতুল্লাহি আলাই উনি ছিলেন অনেক সুস্থ সবল এবং একজন কুস্তিবিদ। এলাকার মধ্যে এলান হয়ে গেল যে জুনাঈদ বোগদাদি রহমাতুল্লাহি আলাইয়ের সাথে যিনি কুস্তিতে লড়তে পারবেন তাকে পুরস্কৃত করা হবে এবং ভালো মানের পুরস্কার তাকে দেওয়া হবে। জুনাঈদ বোগদাদি রহমাতুল্লাহি আলাইয়ের কাছে তখনকার, তার সামনে তখনকার কেউ ছিল না যে তার সাথে কুস্তি লড়বে। এমত অবস্থায় নবীজির আওলাদ, আওলাদ রসুল, তিনি তার ক্ষুধার তাড়নায় ঘরে খাবার নাই, সেজন্য ওই আওলাদের রসুল বললেন যে আমি কুস্তি লড়ব জুনাঈদ বোগদাদির সামনে। তা আওলাদের রসুল জানতেন না উনি এত বড় দেহের অধিকারী। তো যখন কুস্তির এলান হয়ে গেল, মানুষ হাসি তামাশা করতেছে, এমত অবস্থায় মানুষগুলো বলা বলি করতেছে যে কোথায় জুনাঈদ আর কোথায় উনি, কোথায় হাতি কোথায় মশা, এরকম। যখন এরকম বলে কটূক্তি করতেছে, এমত অবস্থায় কুস্তির দিন ধার্য করা হলো। ওই দিন যখন আওলাদে রসুল গেলেন, যাওয়ার পরে যখন আওলাদে রসুল মাঠে নামলেন, জুনাঈদ বোগদাদি রহমাতুল্লাহি আলাইহি মাঠে নামলেন, ওই মুহূর্তে মদিনার নবী কামলেওয়ালা নবীজি জুনাঈদ বোগদাদি রহমাতুল্লাহি আলাইকে ডেকে ডেকে বলতেছেন, জুনাঈদ রে, এই জুনাঈদ, আজকে কঠিন কঠিন পরীক্ষার মধ্যে তুমি নেমেছ। একদিকে তোমার রসুলের বংশধর আওলাদ রসুল, আরেকদিকে তুমি। আজকে যদি তুমি জিতে যাও তাহলে আওলাদে রসুল হেরে যাবে, আমি রাসূল কষ্ট পাবো। জুনাঈদ বোগদাদি রহমতুল্লাহ আলাই মদিনার নবী কামলেওয়ালা নবীজির কথা শুনে তিনি হতভম্ব হয়ে গেলেন। কোথায় আওলাদ রাসূল, কোথায় আমি? আজকে যদি আমার এই দেহের ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে না দিত, তাহলে আমি এই জায়গা পর্যন্ত পৌঁছে দিতে পারতাম না। তো কি করলেন, কুস্তির ঘন্টা বেজে গেল। যখন আওলাদ রাসূল, মানুষ হাস্যকর মানে দৃশ্য, মানুষ দেখতে চায় না, যে মনে হচ্ছে যে এক ঘুষিতেই মনে হয় ওই লোকটা দুর্বল লোক হেরে যাবে। কিন্তু দেখেন জুনাঈদ বোগদাদি রহমাতুল্লাহ আলাইহি কত বড় মাপের আল্লাহর ওলি। তিনি কি করলেন, যখন কুস্তি শুরু হলো, আওলাদ রাসূল এসে জুনাঈদ বোগদাদি রহমাতুল্লাহ আলাইকে ধাক্কা দিলেন। জুনাঈদ বোগদাদি রহমাতুল্লাহ আলাইহি নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় পড়ে গেলেন। আবার যখন ধাক্কা দিলেন পড়ে গেলেন। এমতো অবস্থায় তিনবার ধাক্কা দেওয়ার পর পড়ে যাওয়ার পরে এইবার যখন মানে রেফারি বলতেছেন যে 1 2 3 এরকম যখন বলতেছেন, জুনাঈদ বোগদাদি রহমতুল্লাহ আলাইহি মাটির মধ্যে শুয়ে আছেন, সবাই হতভম্ব হয়ে গেলেন। ওই দিন আওলাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালাম এই কুস্তিতে জিতে তার ঘরে আহারের ব্যবস্থা করেছিলেন। দেখেন কত সুন্দর দৃষ্টান্ত আমাদেরকে দেখিয়ে দিয়েছেন জুনাঈদ বোগদাদি রহমতুল্লাহ আলাইহি। আমরা সকলেই আওলাদ রসুলকে সম্মান করব। সত্যিকারের আওলাদ রসুল যারা, তাদেরকে আমরা অবশ্যই অবশ্যই সম্মান করব। আল্লাহ পাক আমাদের সকলকে আওলাদ রসুল, সত্যিকারের আওলাদ রসুল চেনার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।